আপনারা কি জানেন এমন বাবা রয়েছে যে আজও গুহা থেকে বাইরে রূপ দেখেনি? আজকে কি বাবার সম্পর্কে আমরা জানব, কোথায় সেই জায়গাটা, বাবা কতদিন থেকে আছে এবং কতদিন পর্যন্ত তার সাধনা। এই গুহাটা রয়েছে কর্ণাটকের পঞ্চতরঙ্গের পুষ্পঝাড়ি বন অঞ্চলে। প্রায় কয়েকশো বছর ধরে বাবা এই গুহার ভিতরে সাধনায় মগ্ন। এই বাবাকে কেউ ত্রিকালদর্শী, কেউ অলৌকিক বাবা, আবার কেউ ঈশ্বরের রূপ বলে জানেন। তার পাশের গ্রামের যে মানুষজন, তারাও কিন্তু সেই বাবাকে দেখেনি। ওই কমপক্ষে দু একজনই বাবার দর্শন পেয়েছে। সেখান থেকেই সেই সম্পূর্ণ তথ্যটা প্রকাশ হয়েছে। গুহার ভেতরে বাবা ত্রিকালদর্শী। জগতে এমন কিছু মানুষ আছেন যারা শুধু মানুষের মাঝে থেকেও তাদের চেতনার জগতে এতটাই উঁচুতে পৌঁছে যান যে তাদের উপস্থিতি এক অলৌকিক শান্তির প্রতীক হয়ে দাঁড়ায়। বাবা ত্রিকালদর্শী তেমনই এক সাধক, যিনি এক গভীর গুহায় বসে বছরের পর বছর কঠোর সাধনায় লিপ্ত থেকে অর্জন করেছেন অতীত, বর্তমান ও ভবিষ্যতের জ্ঞান। এই গুহাটি অবস্থিত পাহাড় ঘেরা এক দুর্গম অরণ্যে। বাইরের জগতের সঙ্গে এই স্থানের কোনো সরাসরি যোগাযোগ নেই। গুহার ভেতরটা বিস্ময়করভাবে প্রশস্ত, যেন প্রকৃতি নিজ হাতে তৈরি করেছে এই নির্জন সাধন ক্ষেত্র। বাবা ত্রিকালদর্শী এই গুহাতেই যুগের পর যুগ ধরে সাধনায় মগ্ন। কোনো লোকচক্ষুর আড়ালে, কোনো প্রচারবিহীন নীরবতায় তিনি খুঁজে পেয়েছেন আত্মিক মুক্তি। তার নামের সাথে ত্রিকালদর্শী উপাধি জুড়ে গেছে, কারণ তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে অসাধারণ জ্ঞান রাখেন বলে লোকেরা বিশ্বাস করে। প্রতি বছর নির্দিষ্ট একটি দিনে তিনি গুহার বাইরে এসে আশীর্বাদ দেন জনসাধারণকে। তখন আশেপাশের গ্রাম থেকে শত শত মানুষ এসে ভিড় করে শুধু একবার তার দৃষ্টি পাওয়ার আশায়। আশ্চর্যজনকভাবে তিনি মুখে কিছু না বলেও মানুষের মনের কথা জেনে যান। বাবার সাধনা অত্যন্ত কঠিন। উপবাস, ধ্যান, মন্ত্রজপ ও যোগসাধনার মাধ্যমে তিনি তার মন, ইন্দ্রিয় ও চেতনার ওপর অসীম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন। গুহার ভেতরে একটি পাথরের শিবলিঙ্গ রয়েছে, যেটিকে তিনি তার আরাধ্যরূপে পূজা করেন। সেই লিঙ্গের সামনে বসেই তিনি ঘণ্টার পর ঘণ্টা ধ্যানে নিমগ্ন থাকেন। বাবা ত্রিকালদর্শীর জীবন আমাদের শিখিয়ে দেয়, মানবজীবনের প্রকৃত উদ্দেশ্য শুধুই ভোগ নয়, বরং আত্মজ্ঞান লাভ ও মনের শুদ্ধি। তিনি প্রমাণ করেছেন যে আত্মনিয়ন্ত্রণ ও নিরবিচারে সাধনার মাধ্যমে মানুষ পৌঁছাতে পারে এক অসীম চেতনার জগতে। তার চোখের দৃষ্টিতে যেমন থাকে মমতা, তেমনই লুকিয়ে থাকে কঠোর সত্যের প্রকাশ। অনেকেই বলে, তার চোখের দিকে একবার তাকালেই নিজের সমস্ত পাপ পুণ্যের হিসেব যেন স্পষ্ট হয়ে যায়। এই যুগে যেখানে মানুষ বাইরের জগতের চাকচিক্যে মোহিত, সেখানে বাবা ত্রিকালদর্শীর গুহাবাসী জীবন এক অনন্য উদাহরণ। তিনি যেন আমাদের মনে করিয়ে দেন, আসল শক্তি ও জ্ঞান গোপনে, নির্জনে, নিজের সঙ্গে একাগ্র হয়ে থাকার মধ্যেই নিহিত।